একটু সাইড করেন, একটু সাইড করেন, একটু সাইড করেন। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারতেছেন যে এই সিএনজি গুলো এরা উল্টো চলাচল করতেছে, এদেরকে থামানোর কথা বললে এরা থামাচ্ছে না। ব্রেক ব্রেক, এদিকে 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 এদিকে, আপনি কি আমার গায়ের উপর তুলে দিবেন? ব্রেক করতেছেন না কেন?
আমি তো এমনি গাড়ি সাইড করলাম ভাই, আমার কি কারণ গাড়ি গাড়ি স্যার।
আচ্ছা, আপনাকে আমি প্রথমত সেই তখন থেকে সাইড করার কথা বলছি, আপনি মনে হচ্ছে যে আমার উপর দিয়ে তুলে দিবেন।
জি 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 অবশ্যই ভাই। না না প্রশ্ন ওঠে না ভাই, কেন কেন গাড়ি গাড়ি না একটু গাড়ি একটু সামনে দিই ভাই, বলেন।
আচ্ছা, প্রশ্ন ওঠে না, এই রাস্তাটা কি উল্টো ব্যবহার করার জন্য কোনো রাইট আছে? আচ্ছা, আর সামনে দিতে হবে না, এখানে গাড়ি চলার যথেষ্ট। দর্শক মন্ডলী, আপনার একটু দেখাই, এই যে দায়িত্ব আছে এর ভিতরে গাড়ি চলবে, এটা হচ্ছে হাইওয়ের নিয়ম।
জি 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 জি
আপনার গাড়ি রাস্তার বাইরে আছে।
জি জি।
আপনি আমার প্রশ্নের অ্যান্সার দেন, এই যে উল্টো পথটাকে আপনারা উল্টো ভাবে ব্যবহার করছেন, এটা কি কোনো রাইট আছে?
আমরা আসলে ওইদিকে কোনো সময় যাই না তো, কারণ সামনে আমাদের একটু সমস্যা হয়, ওইদিকে যাই মানে ঘুরতে গেলে আমাদের একটু সমস্যা হয়, তা আমরা এদিক দিয়ে আসা, কিন্তু আসলে এটা কিন্তু আমাদের ভুল হয়, যেটা আমাদের ভুল তো অস্বীকার করতে হবে, এটা কিন্তু আসলে আমাদের ভুল, আমাদের রং হয়, এভাবে যাওয়া কিন্তু আমাদের উচিত না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
তারপর আইসা পড়ছি, তো ভুল হয়েছে, হয়েছে গেছে, এটা আমি নিজে স্বীকার করতেছি আর কি।
যদি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে আপনারা উল্টা যাওয়ার জন্য, সেক্ষেত্রে সেটা ড্রাইভারকে আপনারা নিতে পারবেন?
জি জি। এটা তো আসলে এটা অনেক সময় এটা হয়ে যায়, কিন্তু দুর্ঘটনা কিন্তু হয়, তো হইতে পারে, কিন্তু আমি অস্বীকার করতেছি না, আসলে কিন্তু হয়।
সেটার ড্রাইভারকে আপনারা নিতে পারবেন
এটা আমরা গরিব মানুষ, আসলেই রং সাইড দিয়ে আমরা যাওয়া উচিত না, সে কারণে অ্যাক্সিডেন্টটা হয়।
না? আমি বলছি সেটার ড্রাইভারকে আপনারা নিতে পারবেন?
এটা হয়ে গেলে তো আমাদের যেহেতু গরিব মানুষ, আমাদের দাবি করতে হবে,
ড্রাইভার কিভাবে করবেন? যদি রোড অ্যাক্সিডেন্টে কোনো একজন মানুষ মারা যায়, সেক্ষেত্রে সেটার ড্রাইভার আপনি কিভাবে দিবেন?
এটা তো সম্ভব না।
সম্ভব না। তাহলে আপনারা যে কাজটা করতেছেন সেটাকে অন্যায় করতেছেন।
যেটা তো আমি আগে বলছি যে এটা আমাদের রং হয়েছে, আমি আগে বলছি এটা আমাদের রং হয়েছে
দর্শক মন্ডলী, আমি একজন জনসাধারণ হিসাবে বলতে চাই, সাংবাদিক হিসাবে না। ওনারা যেই কাজটা করতেছে আমার মনে হয় এটা অনেক বড় একটা অপরাধ। হ্যাঁ, কেন আপনি যেই কাজটা করতেছেন, আল্লাহ তাআলা না করুক, যে কোনো সময় একটা দুর্ঘটনার শিকার হয়ে একজন মানুষ মারাও যেতে পারে।
না, আমার এটা আমি না, এটা আমি আগে বলছি, আমি আগে বলছি যেটা এটা আমার ভুল হয়েছে, আমি আগে বলছি রং সাইডে যাওয়ার
আর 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 কখনো চলবেন উল্টো পথে?
না, না, ইম্পসিবল, আমি কখনো যাবো না, শিওর, একদম শিওর, আমি কখনো যাবো না।
শিওর তো? ঠিক আছে, আপনি যান।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।